কিন্তু একটা পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করতে পারেন না। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না। আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করলো আমি তার পক্ষে ছিলাম না। আওয়ামী লীগ যখন হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করলো আমি তারও পক্ষে না। আমি মনে করি নিষিদ্ধ করলে পরে সেই দলকে আরও শক্তিশালী করা হয়।
হুম
জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, জামাতকে তো 15 বছর আওয়ামী লীগ দাঁড়াইতেই দেয় নাই, দাঁড়াইতেই দেয় নাই, তাদের অফিস খুলতে দেয় নাই।
হুম
তারপরে আওয়ামী লীগ এই যুদ্ধ অপরাধ বলেন অথবা মানবতা বিরোধী অপরাধ বলেন, তারা আদালত করছে করে না, তারা তখন থেকে নানা রকম ক্যারিকেচার করতেছে, জামাতকে নিষিদ্ধ করতে হবে, জামাতকে নিষিদ্ধ করতে হবে। যদি সে ধরনের অপরাধ কেউ করে থাকে তার সাজা হতে পারে, কিন্তু আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন এবং সেই নিষিদ্ধ করে আপনি জিতবেন অথবা আপনি লাভবান হবেন, মানুষের মন জয় করবেন, এটা হয় না। আওয়ামী লীগ যদি আরও কিছুদিন ক্ষমতা থাকতো বিএনপিকেও নিষিদ্ধ করার চেষ্টা করতো।
হুম
এবং আমি বহুবার বলেছি, আওয়ামী লীগ না বলে বলি, দেখেন যে আপনি যে বিএনপিকে নিষিদ্ধ করবেন, ধরলাম বিএনপির নেতৃত্ব খারাপ, আপনার কথা মানলাম, এরা এটা করে সেটা করে, হেমনকে হ্যান করে ত্যান করে আগুন ধরায়, সব মানলাম, তারা যেগুলো বলতো আর কি, কিন্তু তারপরে তো বিএনপিকে তো অনেক লোকে ভোট দেয়, আর যে লোকগুলি ভোট দেয় ওই লোকগুলি আপনি কী করবেন?
হুম
নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তা তো পারবেন না। এদেশে আওয়ামী লীগেরও এরকম একই অবস্থা, আওয়ামী লীগেরও প্রচুর লোকে ভোট দেয়, আওয়ামী লীগের প্রচুর সমর্থক আছে, এবং এই সমস্ত দলগুলির মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে প্রবীণ দল। আওয়ামী লীগের শিকড় অনেক দূর। আমি মাঝে মাঝে একটা কথা বলি, শুনেন, আওয়ামী লীগ ভাই পাট গাছ না, ইচ্ছা হলো টান দিয়ে তুললেন ফেলাই দিলেন।
হুম
আওয়ামী লীগ বট গাছ। আওয়ামী লীগ করে 3 পুরুষ 4 পুরুষ ধরে করে। দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলেও আওয়ামী লীগ করে।
হুম
কাজে আপনি ইচ্ছা হলে ফালাই দেবেন, আজকে আপনার গায়ে শক্তি আছে ফালাই দেবেন, যে শক্তি আওয়ামী লীগের ছিল গত 15 বছর, ওই শক্তি দেখে হবে না।
হুম।
বরঞ্চ আওয়ামী লীগের অপরাজনীতি এটা জনগণের কাছে প্রচার করেন, জনগণকে দেখায় দেন যে এইটা হলো আওয়ামী লীগের অপরাজনীতি। যদি জনগণ সেটাকে গ্রহণ করে, আওয়ামী লীগ একদিন পরিত্যক্ত দলে পরিণত হবে, যেমন নাকি মুসলিম লীগ হয়েছে, যেমন নাকি নেজামে ইসলাম পার্টি হয়েছে।
হুম হুম।
জনগণ ত্যাগ করবে, সেটা হলো সবচেয়ে বড় ত্যাগ। ওইটা করার জন্য জনগণকে মোটিভেট করেন।